এটা বেশিক্ষণ আমরা চালাবো না, তার কারণ হচ্ছে পরিষ্কার হচ্ছে, আয়রনটা নিচে ঢুকতে পারে। সিম্পল ট্যাঙ্কি কিন্তু পরিষ্কার হচ্ছে, একদিক দিয়ে নোংরা জল বেরোচ্ছে, আরেক দিক দিয়ে কিন্তু আপনার পরিষ্কার জল বেরোচ্ছে। সবাইকে আজকে একটা ইউনিক জিনিস দেখাবো। আমি কিন্তু বলি যে আউটলেট ভেঙে গেলে কিন্তু টোটাল বালি পাথর বাইরে বের করতে হবে। এই ট্যাঙ্কিতে আমরা ওয়াটার ফিল্টার করেছি, ওয়াটার ফিল্টারের ভিডিওটা আপনারা আমার এখানে ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখুন এর কিন্তু কোনো পরিষ্কারের লাইন এখন কোনো দেখা যাচ্ছে না, কারণ হচ্ছে এই ছাদের উপরে ক্রিকেট খেলেছিল, এবার ক্রিকেট খেলতে গিয়ে ওইটা কিন্তু ভেঙে দিয়েছে, যেটা দিয়ে আমাদের পরিষ্কারের লাইনটা পুরোটাই ভাঙা। তো এটাকে কিন্তু আমরা জুড়ে দেবো। আমরা প্রথম ভেবেছিলাম অন্যরকম, তো ভেবেছিলাম যে ভিতরের থেকেই পুরো ভেঙে গেছে ট্যাঙ্কের গোড়া থেকে। এই যে ট্যাঙ্ক নিপিলটা থাকে, এটার গোড়া থেকে যদি ভেঙে যায় তাহলে কিন্তু আপনার বালি পাথর টোটাল বাইরে বের করতে হবে। তো এখানে ভেঙেছে এই গোড়া থেকে, তার মানে এখানে এতটা জায়গা পেয়ে যাচ্ছি। তো এই জায়গাটায় আমরা একটা এক ইঞ্চি সকেট জুড়ে দেবো। তো দেখুন আপনারা আগে থেকে সাবধান হন, যাতে একেবারে যেন গোড়া থেকে না ভাঙে, তাহলে কিন্তু টোটাল বালি পাথর বাইরে বের করতে হবে। তো এখানে বাইরে বের করার কোনো দরকার নেই, আমরা একদম বাইরে থেকেই, মানে এইদিকে বাইরে থেকেই সমস্ত কাজ মিটে যাবে। টোটাল ট্যাঙ্কির জল আমরা বাইরে ফেলে দেব, যাতে আটাটা যেন ভালোভাবে লাগে। তো দেখুন ট্যাঙ্কির ভিতরের বালি পাথরের কি অবস্থা আছে, আর এইখানে কিন্তু প্লাস্টিক দিয়ে বন্ধ করে রাখা আছে। হ্যাঁ দেখুন এর মধ্যে প্রচন্ড পরিমাণে কিন্তু আপনার আয়রন জমেছে। আর এই যে যে বালিটা, বালির কালার দেখুন পাল্টে গেছে পুরো আয়রনে, বের করা যেতেও পারে,
হ্যাঁ ওই তো, ও তো বালি ফেলে।
বালিতে ঢেকে রাখিছে, ওইখানে ফুটো হয়ে ভিতরে প্লাস্টিক দেওয়া হয়েছে। তো দেখুন ভেঙে যাওয়ার পরে বাড়ি থেকে প্লাস্টিক দিয়ে কিন্তু রেখেছে,
আমরা কিন্তু এখন সেটাই দেখাবো। আচ্ছা এখানে স্পিন করে নিয়ে ওই তুমি ইয়ে করে
পুরো প্লাস্টিকে কিন্তু ভিতরে ঢুকে গেছে, অনেকটা ভিতরে ঢুকে গেছে প্লাস্টিকটা। তো আমরা এটা দেখি রড ফট দিয়ে গুঁতো দিয়ে বাইরের দিকে বের করতে পারি কিনা সেটা একটু ট্রাই করে দেখি। তো দেখুন ট্যাঙ্কের ভিতরে কিন্তু ওই ট্যাঙ্ক নিপিলের ভিতরে পুরো প্লাস্টিক দিকে দিয়েছিল ঢুকে, জল কিন্তু বেরোচ্ছেই না। দেখুন কি বেরোলো, এতগুলো ভিতরে ঢোকানো ছিল। তো নিচের ওইটা আমরা এক ইঞ্চি সকেট দিয়ে জুড়ে দিয়েছি, আর ট্যাঙ্কটাকে বললাম একটু পরিষ্কার করে দিতে। তো দেখুন ট্যাঙ্কের থেকে কি আয়রন বেরোচ্ছে আপনারা নিজেই দেখুন।
দীর্ঘদিন যাবৎ আয়রন কিন্তু আপনার বালির উপরে জমবে, নিচে ফ্রেশ পরিষ্কার জলটা সাপ্লাই দেবে। মনে করুন এইটা, এটা কিন্তু আপনার নামার লাইন। তো এটার জল দেখুন, এটা বেশিক্ষণ আমরা চালাবো না, তার কারণ হচ্ছে পরিষ্কার হচ্ছে, আয়রনটা নিচে ঢুকতে পারে। সিম্পল ট্যাঙ্কি কিন্তু পরিষ্কার হচ্ছে, একদিক দিয়ে নোংরা জল বেরোচ্ছে, আরেক দিক দিয়ে কিন্তু আপনার পরিষ্কার জল বেরোচ্ছে। দেখুন এটা কিন্তু পরিষ্কার জল। আর এই দেখুন যে ঘোলা জলটা বেরোচ্ছে, এটা কিন্তু আপনার আয়রনের সেই জলটা। তো ট্যাঙ্কি পরিষ্কারের সময় আপনারা নিচে কল ছাড়বেন না, কারণ আয়রন ঢুকতেই পারে। সব সময়ের জন্য পরিষ্কারের সময় আউটলেটের গেট বন্ধ করে দিলে তো ভালো হয়, যেহেতু ব্যাকওয়াশ হয়, তো তার জন্য আউটলেট বন্ধ না করে নিচে কোনো ট্যাপ না ছাড়লেই ভালো হয়। তো টোটাল যে নোংরা রয়েছে ভিতরে, সেই আয়রনটা কিন্তু বাইরে বের করে দিতে হবে। বালিটাকে ভালো করে নাড়াচাড়া করতে হয়, আর কোনো কিছু। আর ব্যাকওয়াশের লাইনটা আমরা খুলে দিয়েছি, দেখুন এটা কিন্তু ব্যাকওয়াশের লাইন, আর এটা দিয়ে আপনার এখন ব্যাকওয়াশ হচ্ছে, আর নোংরা জলটা কিন্তু বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে। তো সিম্পল ট্যাঙ্কির জল আপনার একদিকে কিন্তু বেরোচ্ছে, আর এই বালিটাকে দুই হাত দিয়ে ভালো করে কিন্তু ঘেটে পরিষ্কার করে দিচ্ছে। আর ট্যাঙ্কির মধ্যে যদি আপনার জায়গাটা বেশি থাকে পরিষ্কার করতে খুব ভালো হয়। জায়গা কম, সাড়ে সাতশো লিটার ট্যাঙ্কি, যার জন্য পরিষ্কার করতে দেখুন কীরকম দলামচ হয়ে বসতে হচ্ছে, এরকম অবস্থা। তো যাই হোক, তাও বালিটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, এক জায়গার বালি আরেক জায়গায় করতে হবে। আর অটোমেটিক যদি আপনার নিচের দিকে জলটা বেরিয়ে যায়, রিসাইক্লিংভাবে জলটা আপনার একবার উঠছে আর রিসাইক্লিং হয়ে আপনার <coughs> অটোমেটিক জলটা কিন্তু বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে। সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর। বালতি দিয়ে জল বাইরে বের করতে হবে না আপনার। যতক্ষণ না পর্যন্ত আপনার নিচের দিক দিয়ে ফ্রেশ জলটা বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে এভাবে ঘাঁটতে হবে বালিটাকে। আর যারা বাইরে বসে ব্যাকওয়াশ করেন, যে পাইপটা খুলে দিলেন নিচে ব্যাকওয়াশের গেটটা অন করে দিলেন আর লাঠি ফাটি দিয়ে একটু ঘোলা দিলেন, তাদের জন্য বলছি ওইভাবে কিন্তু ব্যাকওয়াশ ভালো হয় না, কারণ বালির ভিতরে আয়রনটা জমে, বালিটাকে না ফাটালে তার আয়রনটা কিন্তু কোনোভাবেই বেরোয় না। তো দেখুন বালিটাকে যেভাবে ফাটানো হচ্ছে পুরো টোটাল আয়রনটা কিন্তু বাইরের দিকে বেরিয়ে আসবে, আর অটোমেটিক এটা দিয়ে বেরোবে। আপনার বেশিক্ষণ করতে হবে না, আধ ঘন্টা আধ ঘন্টা সময় নিয়ে করুন, আপনার দেখবেন অটোমেটিক পুরো ওইখান দিয়ে ক্লিন হয়ে যাচ্ছে, ভিতরে কিন্তু কোনো আয়রনই থাকবে না।
আর একটু লক্ষ্য রাখতে হবে যাতে কোনো রকমভাবে বালিটা যাতে ওই আউটলেট দিয়ে না বেরিয়ে যায়। হালকা একটু চাপিয়ে করলে কিন্তু কোনো অসুবিধা হবে না, একদম ইজি কাজ করা যাবে। তো সবাইকে ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর জলের ট্যাঙ্কি এইভাবে পরিষ্কার করতে চাইলে আপনারা ইজিভাবে প্লেন ট্যাঙ্কিও একটা আউটলেটের ছিদ্র করার থাকলে কিন্তু আপনারা অটোমেটিক এভাবে পরিষ্কার করতে পারবেন, বালতি দিয়ে জল বাইরে বের করতে হবে না। তো সবাইকে ধন্যবাদ।